দেশ সংস্কারের চেয়ে আমাদের নিজেদের সংস্কার, ঘর সংস্কার আগে জরুরি। ঘর এবং আমরা নিজেরা যদি সংস্কার হই, তাহলে দেশটাই তো সংস্কার হবে। টাঙ্গাইলের উন্নয়নের ক্ষেত্রে যারা ভূমিকা রাখেন, তাদের মধ্যে যে পোস্টগুলি, mayor, UNO, AC land, DC, ADC, police প্রশাসন, এরা যদি দেশ এবং রাষ্ট্রের কথা বাদ দিলাম, যদি একটা জেলা শহর নিয়ে কাজ করে, তাদের ভিতরে যদি দেশপ্রেম থাকে, তারা যদি দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়, তাহলে সেই জেলা, সেই উপজেলা, সেই শহরটা অবশ্যই অবশ্যই খুব অল্প এবং দ্রুত সময়ের মধ্যে দেশের মধ্যে একটি মাইলফলক হিসেবে পরিচিত পাবে, দেশের মধ্যে বিরাজমান স্বীকৃতি পাবে যে এই জেলাটা এত উন্নয়ন হয়েছে। আমরা কিন্তু সেই গর্বে গর্বিত হব যে আমরা ওই জেলার, ওই উপজেলার, ওই এলাকার বসবাসকারী বাসিন্দা। দুঃখের সাথে বলতে হয় যে আমরা যাদেরকে প্রশাসক হিসেবে পাই, অধিক অংশই প্রশাসক শাসকের ভূমিকায় অবতীর্ণ হয় আমাদের মাঝে, আমাদের কাছে। তারা জনগণ এবং পরিবেশের যতটা উন্নয়ন করে, হয়তোবা তাদের অজান্তেই, তাদের অগোচরেই এর চেয়ে বেশি পরিবেশের ভারসাম্য নষ্ট হয় রক্ষার চেয়ে। খুব দুঃখের সাথে জটিল এবং কঠিন সমীকরণের কথাটা বলতে বাধ্য হচ্ছি, বাধ্য হলাম। কারণ শহরের মধ্যে যদি নদী নিয়ে কাজ করতে হয়, তাহলে নদীর যে শাসনকর্তা, নদী যে রক্ষা করার যে দায়িত্বে ন্যস্ত, সে একজন ডিসি। ডিসির বদলতে তার হ্যান্ডস ইউএনও, এসিল্যান্ড। একজন ডিসি যদি বা জেলা প্রশাসক যদি পরিবেশ প্রেমী না হয়, নদী প্রেমী না হয়, তাহলে তার কিন্তু ওইদিকে কোনো হেডেক থাকবে না। কারণ মাস গেলে তার মাসোয়ারাটা তো অবশ্যই তার পকেটে বা তার হিসাবের খাতায় সঞ্চয় হবে। সেক্ষেত্রে তার খুব একটা এদিকে যদি প্রেমী না হয়, দেশপ্রেমে উদ্বুদ্ধ না হয়, পরিবেশ প্রেমী না হয়, তাহলে এদিকে সে কর্ণপাত করবে না, এটাই স্বাভাবিক। যার দরুন যেটা হয় যে কিছু মানুষের প্রবণতা থাকে দখলবাজের, স্বার্থের। এই দখলবাজ এবং স্বার্থন্বেষী মহল সার্বক্ষণিক উৎপেতে থাকে, কখন তার স্বার্থটা হাসিল হবে, কিভাবে হাসিল হবে। সেই স্বার্থ রক্ষা করতে গিয়ে সে বিভিন্ন অনিয়ম, অন্যায় কাজে প্রবৃত্ত হয়। এই অন্যায় অনিয়মে প্রতিহতের দায়িত্ব কার? প্রশাসনের।
সমাজের নিয়ে যারা ভাবে, যারা পরিবেশবাদী, যারা জার্নালিস্ট, সাংবাদিকতা করেন, তারা শুধু মেসেজটাই পৌঁছাতে পারেন একবার, দুবার, তিনবার, কিন্তু এই মেসেজের বাইরে তাদের দায়িত্ব এবং কর্তব্যের জায়গা থেকে আর কিছু করার থাকে না। কারণ সেই মেসেজ যদি প্রশাসনিক কর্মকর্তারা যদি আমলে না নেয়, বিবেচনায় না রাখেন, অবিবেচকের মতো যদি নীরব ভূমিকায় থাকেন, তাহলে সেই মহল্লা, সেই পাড়া, সেই উপজেলা, জেলা ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যায়। আমি সেক্ষেত্রে 95% দোষারোপ করব পরিবেশের ভারসাম্য বিনষ্টকারীর ক্ষেত্রে প্রশাসক এবং প্রশাসনের কর্মকর্তারাই অধিকাংশ দায়ী, আর 5% অসচেতন নাগরিকের মধ্যে কিছু লোভী স্বার্থান্বেষী মহল পড়ে। আজকে একটি খালের উপরে যদি ব্রিজ হয় বা কালভার্ট হয়, সেটার অনুমোদন, সেটার প্ল্যান, সেটার অর্থনৈতিক সাপোর্ট সব আসে কি পৌরসভা, উপজেলা, জেলা প্রশাসক কার্যালয় এর মাঝখান থেকে। ক্ষুদ্র স্বার্থে মনিটরিংয়ের অভাবে যদি 130-35 ফিটের খালের মধ্যে 60 ফিটের ব্রিজ করা হয়, তাহলে খালটা শাসন করা হলো। সেটা যে দেখে তার নৈতিক বিবেচনা বোধ নেই, সেটা যে পর্যবেক্ষণ করে তার হয়তো কিছু স্বার্থ থাকে। তাই খালকে মেরে সে ব্রিজটা অর্ধেক হয়ে যায়। সরকারি যখন কাঠামো হয় তখন যারা আশেপাশে থাকে তারা চিন্তা করে সরকারি কাঠামোর ব্রিজের পরিমাপ অনুসারেই তারা কিন্তু পরবর্তীতে বাড়িঘর করে। এতে কি হয়, এই একটি ভুলের কারণে নদী বা খাল সংকুচিত হয়ে আসে, পরবর্তীতে নদী হয় খাল, খাল হয় ড্রেনেজ। আজকে ড্রেনেজ ব্যবস্থা উন্নতির নামে টাঙ্গাইল সদর উপজেলায় যে অভূতপূর্ণ ক্ষতি সাধন হলো এবং যাদের দ্বারা হলো, আমাদের কোনো খাল আর নেই, সব ড্রেনে রূপান্তরিত হয়েছে। সদর উপজেলায় খাল আমরা খুঁজে পাই না। খালের উপরে যারা প্ল্যান দিচ্ছে, হাই রিস্ক বিল্ডিং হচ্ছে, তারা কি এর জন্য দায়ী নয়? ড্রেনের নামে 120, 70, 80 ফিটের খালের মধ্যে দিয়ে যারা ড্রেন করতেছে, পয় নিষ্কাশন ব্যবস্থার দিকে নিয়ে যাচ্ছে, ঠেলে দিচ্ছে, এর জন্য কি যারা প্ল্যান দিল, যে ঠিকাদার কাজ করলো, যারা অনুমোদন করে অর্থ দিল, তারা কি দায়ী নয়? তাহলে এই দায়িত্ব এবং দায়িত্বহীনতার পরিচয়ে দায়ী এবং দোষী অধিকাংশই কর্মকর্তা, সেটা আমি বলতে বাধ্য হচ্ছি।